আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরু করছি নতুন একটি ভিডিও। আজকের এই ভিডিওতে আপনাদের নিয়ে ঘুরে আসব ঢাকার খুব কাছেই খুবই সুন্দর একটি জায়গা।
রিয়াল আর আমি হচ্ছে উত্তরা থেকে আসছি, আর হচ্ছে রাব্বানি, রাব্বানি হচ্ছে কলেজ গেট থেকে উঠছে। রাব্বানি, কি অবস্থা? চলো।
ঢাকা শহরের ব্যস্ততা আর কোলাহলকে পেছনে ফেলে আমরা রওনা দিলাম গাজীপুরের কেশরিতার পথে। ঢাকা থেকে বাস কিংবা প্রাইভেট কারে সহজেই এই জায়গায় যাওয়া যায়। পথে সবুজ মাঠ, গ্রামীণ জীবন আর প্রকৃতির টানে মনে হবে একেবারে অন্যরকম একটি যাত্রা শুরু হয়েছে। কেশরিতায় পৌঁছেই চোখে পড়বে শান্ত নদী আর চারপাশের গ্রামীণ সৌন্দর্য। নৌকায় উঠেই শুরু হলো আমাদের ভ্রমণের আসল মজা। মৃদু হাওয়ার স্পর্শ, পানির কলকল শব্দ আর সবুজের অপুরন্ত ছোঁয়া। এখানকার বিশেষ আকর্ষণ হলো খাবারের আয়োজন। মাত্র ৫০ টাকার প্যাকেজে পাওয়া যায় গরম গরম ছ্যাঁকা পড়া রুটি আর দুধে ভরা মালাই চা। সাথে চাইলে আপনারা নানা রকম মুখরোচক স্থানীয় খাবারের স্বাদও নিতে পারবেন এখানে।
ফাইনালি চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। কি অবস্থা, কেমন লাগলো বাইক চালায়া? আর এই হচ্ছে আমার পাইলট ছিল রিয়েল। রিয়েল, কি অবস্থা? কষ্ট হয়েছে অনেক? আচ্ছা আচ্ছা, আমরা ফাইনালি চলে আসছি আমাদের গন্তব্যস্থলে। এখন হচ্ছে প্রায় বিকাল 5টার মতো বাজে। জ্যাম টাইম এরিয়া চলে আসছে। তো ফাইনালি যে জায়গাটাতে আসছি, এই জায়গা হচ্ছে বিশাল বড় একটা বটগাছ আছে। এখানে লোক মুখে শুনতেছি এটা হচ্ছে প্রায় 200 বছরের পুরনো হবে। আর যেহেতু আজকে ফ্রাইডে, ফ্রাইডে মানে হচ্ছে ঢাকা শহরে সবাই ঘুরতে বের হয় বন্ধের দিন। এই যে এখানে দেখেন প্রত্যেকটা মানুষ ঘুরতে আসছে ফ্যামিলি, পরিবার পরিজন নিয়ে। আর বাইকারদের বাইকের সংখ্যা তো আর গোনা যাবে না শেষ করে। দেখেন কতগুলা বাইক এখানে। আর এখানে পাশাপাশি হচ্ছে নৌকা ভ্রমণ করা যাবে, আমরা ওই সাইডটাতে করব একটু পরে। জাস্ট আমি আপনাদের এই সাইডটা আগে একটু ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি। পাশাপাশি এখানে কিছু টি স্টল আছে, প্লাস হচ্ছে স্ন্যাক্স আইটেম খাওয়ার জন্য ছোট ছোট কিছু শপ আছে। আমরা পরবর্তীতে আপনাদের ওই শপগুলোর কাছে নিয়ে যাব, তারপর একটু দেখাই, যেহেতু এখন সানলাইট আছে। এই হচ্ছে এরিয়াটা, এই যে এখানে কর্নার একটা ছোট্ট মিনি রেস্টুরেন্ট আছে, আর এখানে আছে একটা, আর প্লাস হচ্ছে যে খুব কাছের একজন ছোট ভাই আছে, দুইজন ছোট ভাই আছে, একজন হচ্ছে ছোট ভাই কাম কলিগ রব্বানি, আরেকজন হচ্ছে রিয়েল, রিয়েল ম্যান চলে আসছে। আর পাশাপাশি হচ্ছে দাদা, আপনার নাম কি? লালমোহন। লালমোহন দাদা হচ্ছে আমাদেরকে এই বোটে ঘুরাইতেছে। এই নৌকার ভাড়া কত ঘন্টা? আধা ঘন্টা 200 টাকা।
ওই এটা এখানে রেট করা না? আচ্ছা, এখানে আজকে যেহেতু শুক্রবার, এই বোটের জন্য দেখেন পুরা চারপাশে কত লোক সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। তো আমরা এই বোটটা কোনো দরদাম কিছুই করি নাই, পরে নৌকায় উঠে জানতে পারলাম এটা হচ্ছে নির্ধারিত না, ভাড়াটা নির্ধারিত। এটা আধা ঘন্টা হচ্ছে 200 টাকা আর 1 ঘন্টা হচ্ছে 300 টাকা। পাশাপাশি আপনারা যেই জিনিসটা এখানে পাবেন, এই যে অ্যাকোয়া ভিলা। ও আচ্ছা, এটার মধ্যে থাকা যায় না, এটা হচ্ছে মূলত একটা ছোটোখাটো বিনোদন কেন্দ্র, মানে বাচ্চাদের জন্য বিনোদন কেন্দ্র বলা যায়। পাশাপাশি একটা রেস্টুরেন্ট আছে। দেখেন শুক্রবার থাকার কারণে এখানে ছাদের মধ্যেও জায়গা নাই, আর বিশেষ করে এখানে প্রকৃতি দেখার জন্য সবাই ছাদের উপরে উঠবে, ভিতর থেকে তো আর দেখবে না। বাবা, আপনার নাম কি?
লালমোহন।
লালমোহন। আপনি কত বছর ধরে নৌকা চালান?
4 বছর করোনার আগের থেকে।
এই জায়গাটা আপনার কি নামে পরিচিত?
এটা পরিচিত হলে কেশরিতা বেলাইবিল। পানি না থাকে আর 2 মাস পানি, 2 মাস পানি আছে।
কত সময় ধরে থাকে? 2 মাস পানি থাকবে? কয় মাস?
6 মাস, 6 মাস।
6 মাস পানি থাকে। সবুজ ক্ষেত হয়ে ধান ক্ষেত হয়
এই হয় ধান ক্ষেত, ধান খেয়ে শস্য করে সকাল থেকে ঘুরে আরম্ভ করে, সকাল থেকে সারাদিন।
একদম সকাল থেকে। ও বেশি সময়। তো আমাদের মতো অনেকেই হচ্ছে এই বোটের মজা নিচ্ছে, যেহেতু বর্ষার সিজন এখন প্রত্যেকটা জায়গায় এখন বিশেষ করে যে জায়গাগুলোতে একটু গ্রামের ফ্লেভার আছে, মানে ঢাকা শহরের মধ্যে বা আশেপাশে, সেসব জায়গাগুলোতে ছুটির দিনে মানুষের প্রচুর সমাগম হয়। তো এখানে দেখেন মানে অদ্ভুত সুন্দর লাগতেছে, হয়তো ক্যামেরায় আপনাদেরকে খুব ভালোভাবে দেখাইতে পারতেছি না, সামনে দেখেন খুবই সুন্দর লাগতেছে। সানসেট হয়ে গেছে। এই সময়টা আসলে এই জায়গাটা এনজয় করার মতো সবচেয়ে সুন্দর সময় আমি মনে করি, কারণ এই সময় হচ্ছে সানলাইট থাকে না বা রোদের যে একটা তাপ, সেটা তাপটা থাকে না, সবাই খুব ভালোভাবে এনজয় করতেছে। আমরা তো বাইকে আসছি, তুমি একটু বলো তো আমরা যদি এখানে যদি অন্য কেউ বাসে আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসতে হবে?
হ্যাঁ ভাই, বাসে আসতে গেলে যদি ঢাকা থেকে আসে তাহলে হচ্ছে জয়দেবপুর, হ্যাঁ গাজীপুর জয়দেবপুর শিববাড়ি নর্মালি বাসগুলো আসে ওই ইয়ে থেকে, ঢাকা এয়ারপোর্টের ওই দিক থেকে।
আচ্ছা, গাজীপুর জয়দেবপুর। আচ্ছা আচ্ছা,
শিববাড়ির ওখানে নেমে আপনার জয়দেবপুর রেল রেল স্টেশনটা পার হয়েই ওখান থেকেই অটো পাওয়া যায়।
অটো মনে হয় 20-30 টাকা নেবে না? 30 টাকা।
অটোতে আরেকটু বেশি নিতে পারে, দরদাম করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই জায়গার কথা বললেই নর্মালি অটোওয়ালারা চিনে, ওরা নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে কেশরিতা।
হ্যাঁ কেশরিতা, কেশরিতা ইয়েটা, হ্যাঁ কেশরিতা, কেশরিতার নাম বললেই এই জায়গাটাই সে বোঝে, ঠিক আছে।
কেশরিতা, কেশরিতা ঘাট বা এরকম বললেই চলে আসবে। আচ্ছা আচ্ছা,
আর রাস্তাটা অনেক চাপা তো, যার কারণে একটু সময় একটু বেশি লাগে, ইয়েগুলো অটোগুলো চলতে থাকে এর জন্য। কিন্তু রাস্তাটা সুন্দর, আসতে গেলে ভালো লাগবে, একদম গ্রামের যে তাজা ঘ্রাণ ওইটা পাওয়া যায়, ফ্রেশ একটা এনভায়রনমেন্ট, ভাল লাগে আসতে।
হ্যাঁ হ্যাঁ, গ্রামের একটা ফিল।
এটা পোড়া রুটি, এটা কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি আর
এটা আপনার পোড়া রুটি।
পোড়া রুটি, মালাই চা, মানে ওই যে গরুর দুধের চা আর কি।
মালাই চা। জি
জি জি,
আচ্ছা, এটা প্যাকেজটা কত?
50 টাকা।
প্যাকেজটা আছে 50 টাকা।
50 টাকা। এই প্রসেসটা হচ্ছে কি, যে জাস্ট রুটি পোড়া দিচ্ছেন, পোড়া দিয়ে হচ্ছে চিনি।
জি, চিনি।
এটা কন্ডেন্স মিল্ক, বাটার, চিনি ঘি দিয়ে আমরা এটা ম্যারিনেট করার পর তারপর এটা আমরা আগুনে পুড়ি।
আচ্ছা, আর কি কি আছে আপনাদের এখানে?
আমাদের এখানে আর চিকেন সিঙ্গারা
চিকেন সিঙ্গারা আছে। চিকেন সিঙ্গারা কত?
20 টাকা।
20 টাকা। এখানে যে বিশাল একটা বটগাছ আছে, ঠিক বটগাছের নিচে এখানে অনেকগুলা স্ন্যাক্স আইটেমের দোকান আছে, বিশেষ করে চায়ের দোকান বা ছোট ছোট দোকান আছে। দেখেন জাস্ট বন্ধের দিনের কারণে কি পরিমাণ ভিড়, মানে কোনো জায়গায় জায়গা নাই একটু বসার জন্য। এর মধ্যে এই যে ঠিক আমার হাতের আঙ্গুলের সোজা যে দোকানটি আছে, এই দোকানটার মধ্যে খুব সুন্দর একটা জিনিস সেল করতেছে তারা। এটা হচ্ছে ছ্যাঁকা পোড়া রুটি, এই যে ছ্যাঁকা পোড়া রুটি, আর এটা হচ্ছে জাস্ট চা। চাটা হচ্ছে খুব সুন্দরভাবে তারা পরিবেশন করছে। দেখেন একদম নারকেলের যে মালা আছে, নারকেলের মালার দিয়ে হচ্ছে বানানো, কাস্টম করে বানানো। আর এই তো হচ্ছে ভিতরের চা। তো এটার প্যাকেজটার প্রাইস হচ্ছে 50 টাকা। রিয়েল চাটা কি অবস্থা, চা ভালো?
মজা, আমার কাছে খুব ভালো লাগে।
আমি একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। অনেকদিন পরে খাইতেছি না রাব্বানি, মিষ্টি জিনিস, মানে ডায়েট করতেছি, ডায়েট করার পরে এই যে কন্ট্রোল জ্যাড হয়ে যেতেছে, সেটা খাই, অনেক চিনি আর কনডেন্স মিল্ক দেওয়া আছে, তারপর খাইতেছি। বিসমিল্লাহ।
ভাই, ভিজিয়ে খেলে অনেক বেশি মজা।
তাই আসলে মানে স্বাদ হচ্ছে 100-এ 100, খুবই ভালো লাগতেছে। তো আমরা এখানে যে আসছিলাম এই জায়গাটাতে মূলত হচ্ছে আপনারা যারা আসবেন চেষ্টা করবেন একটু দিনের মধ্যে আসার জন্য, কারণ আমরা সেই উত্তরা থেকে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে। তারপর আমাদের সময়ের মধ্যে আমরা পুরো জায়গাটা এক্সপ্লোর করার চেষ্টা করেছি। বিশেষ করে নৌকা ভ্রমণটা একটা এক্সপেকটেশন ছিল, সেটাও ফিল আপ করেছি। তারপর হচ্ছে এই যে রুটি খাইতেছি, চা খাইতেছি, মানে সব মিলে বন্ধের দিনটাকে একটু কাজে লাগানো আর কি। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, জাস্ট আপনাদেরকে একটা সিম্পল আইডিয়া দেওয়ার জন্য এই ব্লগটি করা এবং আমাদের নিজেদের রিফ্রেশমেন্টের জন্য। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো গন্তব্যে। আসসালামু আলাইকুম।